দেখুন এইমাত্র যে বারোশো টাকা উইথড্র করলাম, বলতে না বলতে কিন্তু একদম ইনস্ট্যান্টলি পেমেন্টটা পেয়ে গেলাম। তো বিশ্বস্ততার এক নাম হচ্ছে আমাদের ad pro twenty dot com এই ওয়েবসাইটটি। উপরে থেকে নোটিশ। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি I hope নিশ্চয়ই সবাই খুব বেশি ভালো আছেন। তো আমি নিজে অনেক বেশি ভালো আছি। তো আজকের এই ভিডিওতে অনলাইন থেকে টাকা ইনকাম করার খুব দারুণ একটি ইনকাম করার ওয়েবসাইট নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে চলে আসলাম। আর যেই ওয়েবসাইটটা আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করবো, এই ওয়েবসাইট থেকে আপনারা প্রতিদিন এক হাজার টাকা থেকে বারোশো টাকা খুব সহজ ইনকাম করতে পারবেন এবং ওই টাকাটা আপনি যে কোনো সময় উইথড্র করে আপনার বিকাশ কিংবা নগদ বা রকেটে পেমেন্ট নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তাই প্রত্যেকেই আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন, কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে যে ওয়েবসাইটটি শেয়ার করবো এই ওয়েবসাইট থেকে শুধুমাত্র আপনি Ad দেখে টাকা ইনকাম করতে পারবেন এবং পার Ad দেখার জন্য আপনি হচ্ছে একশো টাকা করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তাই কেউ মিস করবেন না, ভিডিওটা একদম সম্পূর্ণ দেখতে থাকেন। তো গাইস এখন আমি প্রথমে আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা ওয়েবসাইটটি খুঁজে পাবেন। তো এই জন্য অবশ্যই আপনার ফোন থেকে যে কোনটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি আমার ফোন থেকে যে ক্রোম ব্রাউজারটা রয়েছে এটা ওপেন করে দিচ্ছি। আপনি আপনার ফোন থেকে যে কোনটা ব্রাউজার ওপেন করবেন এবং ওই ব্রাউজারটার সার্চ অপশনে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারের যে সার্চ অপশনটি রয়েছে এখানে এসে ওয়েবসাইটের নামটা লিখে সার্চ দিচ্ছি। তো এখানে আপনি লিখবেন, এখানে লিখবেন Ad Pro, তারপর লিখবেন টোয়েন্টি ডট, তারপর লিখবেন সিওএম, এইটুকু লিখে সার্চ করবেন, দেন প্রথমে পেয়ে যাবেন। দেখুন আমাদের সামনে চলে আসছে এবং আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে এবং এই ভিডিওর যে কমেন্ট বক্স রয়েছে ওখানে আমি ফার্স্ট কমেন্টে পিনেট করে লিঙ্কটা দিয়ে রাখবো, এখান থেকে প্রত্যেকে আসবেন। তারপর একটা অ্যাকাউন্ট করতে হবে, এর জন্য জাস্ট এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে যে রেজিস্টার, রেজিস্টার একটা ক্লিক করবেন। সো তারপর হচ্ছে এরকম চলে আসবে। শুরুতে আপনি পরে এখানে ইউজার নেম দিবেন, মোবাইল নাম্বার দিবেন এবং এখানে আট সংখ্যাটা পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে টিক মার্ক করে রেজিস্টার নাওতে ক্লিক করবেন। তো আমি এগুলো দিয়ে নিই। তো গাইস শুরুতে হচ্ছে আপনার নামের সাথে করার সংখ্যা ইউজ করে দিবেন, ইউজার নেম হয়ে যাবে, এখানে মোবাইল নাম্বার দিবেন এবং এখানে আট সংখ্যাটা পাসওয়ার্ড দিবেন। দিয়ে আপনি এখানে একটা টিক মার্ক করবেন। প্রথমে টিক মার্কটা করে এখান থেকে হচ্ছে রেজিস্টার নাওতে ক্লিক করবেন, ব্যাস আপনার অ্যাকাউন্টটা হয়ে যাবে, ঠিক আছে? অ্যাকাউন্ট হওয়ার পর জাস্ট এখানে সেভ বাটন পাবেন, সেভে ক্লিক করে পাসওয়ার্ডটি সেভ করে নেবেন, ঠিক আছে? তো এখন এই ওয়েবসাইটটি থেকে আপনি শুধুমাত্র জাস্ট মানে Ad দেখে ইনকাম করতে পারবেন, আর পার Ad দেখার জন্য একশো টাকা করে ইনকাম করতে পারবেন। তো এই জন্য আপনি কি করবেন, এখান থেকে যে মাঝখানে আইকনটা রয়েছে আপনি এখানে ক্লিক করবেন। সো তারপর এখানে কিছু প্ল্যান আছে, ঠিক আছে? তো শুরুতে হচ্ছে মনে করেন এখানে দেখেন লেখা আছে মেম্বারশিপ প্ল্যান। তো এখানে যে প্ল্যানটা শুরুতে রয়েছে সেটা হচ্ছে বেসিক প্ল্যান। এটা যদি পাঁচশো টাকা দিয়ে পারচেস করেন ডেইলি, এটা মেয়াদ থাকবে তিরিশ দিন, ডেইলি দুইটা করে Ad দেখতে পারবেন, যার বিনিময়ে দুইশো টাকা ডেইলি এই প্ল্যানটা থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে? সো গাইস তারপর যে প্ল্যানটা রয়েছে সেটা হচ্ছে সিলভার প্ল্যান, এক হাজার টাকা দিয়ে পারচেস করলে ডেইলি চারশো টাকা ইনকাম করতে পারবেন, চারটি Ad দেখতে পারবেন, এটার মেয়াদও তিরিশ দিন। তারপর হচ্ছে মনে করেন গোল্ড প্ল্যান দুই হাজার টাকা দিয়ে পারচেস করলে ডেইলি আটশো টাকা ইনকাম করতে পারবেন, আটটা Ad দেখতে পারবেন। তারপর হচ্ছে প্লাটিনিয়াম প্ল্যান তিন হাজার টাকা দিয়ে পারচেস করলে ডেইলি বারোশো টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে, বারোটা Ad দেখতে পারবেন। তারপর হচ্ছে মনে করেন ডায়মন্ড প্ল্যান পাঁচ হাজার টাকা দিয়ে পারচেস করলে ডেইলি দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে মাস্টার প্ল্যান সাত হাজার টাকা দিয়ে পারচেস করলে ডেইলি চোদ্দোশো টাকা ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে বিজনেস প্ল্যান দশ হাজার টাকা দিয়ে পারচেস করলে ডেইলি হচ্ছে দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তারপর ইন্টারন্যাশনাল একটা প্ল্যান আছে পনেরো হাজার টাকা দিয়ে, তো এটা যদি পারচেস করেন তাহলে হচ্ছে ষাটটি অ্যাডস দেখতে পারবেন, ছয় হাজার টাকা ডেইলি ইনকাম করতে পারবেন, ঠিক আছে। সো আপনারা যেটা খুশি সেটাই করতে পারেন। তো আমি করবো এখান থেকে যে প্লাটিনিয়াম প্ল্যানটা তিন হাজার টাকা দিয়ে ডেইলি বারোশো টাকা ইনকাম। তো এই জন্য কী করবেন, প্রোফাইলে ক্লিক করবেন।
প্রোফাইলে ক্লিক করার পর এখানে প্রথমে ফার্স্ট অফ অল আপনাকে ডিপোজিট করতে হবে, এর জন্য ডিপোজিটে ক্লিক করবেন এবং তারপর হচ্ছে এখান থেকে বিকাশ নগদ রকেট রয়েছে, আমি আসলে করব বিকাশে, তাই ডিপোজিটে ক্লিক করলাম। তারপর এখানে অ্যামাউন্ট দিবেন, তো আমি আসলে করব কত টাকা, তিন হাজার টাকাটা, তাই তিন হাজার টাকা দিয়ে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে পে নাও অপশনে ক্লিক করবেন এবং তারপরে এরকম চলে আসবে। আপনি কি করবেন, এখানে থেকে যে নাম্বারটি রয়েছে এইটা নাম্বারটা কপি করে এই নাম্বারে টাকাটা সেন্ড মানি করবেন প্রথমে, ঠিক আছে। পিন দিয়ে বিকাশের ভিতরে ঢুকবেন, তারপর হচ্ছে সেন্ড মানিতে এটা ক্লিক করবেন। সেন্ড মানিতে ক্লিক করার পর এখানে টুর জায়গায় ওই নাম্বারটা পেস্ট করে পেস্ট করে দিয়ে আর বাটনে ক্লিক করে অ্যামাউন্ট দিবেন। তো আমি তিন হাজার টাকাটা করবো, তিন হাজার টাকা দিয়ে এর বাটনে ক্লিক করে বিকাশের পিনটা দিয়ে নিচ্ছি। বিকাশের পিন দিয়ে এর বাটনে ক্লিক করে tap and hold to send money just চেপে ধরে রাখবেন, টাকাটা সেন্ড মানি করা হয়ে যাবে। তারপর ট্রানজেকশন এটা জাস্ট কপি করে নেবেন। তো কপি করে নিয়ে চলে যাবেন সরাসরি আপনারা ওয়েবসাইটের ভিতরে। ওয়েবসাইটের ভিতরে আসার পর এখানে ট্রানজেকশন এটা কি করবেন, প্রথমে পেস্ট করবেন, ঠিক আছে। তারপরে যে নাম্বার থেকে টাকা পাঠাইছেন ওই বিকাশ নাম্বারটা আপনি এখানে লিখে দিবেন, ঠিক আছে। সো আমি আমারটা লিখে দিলাম। তারপর এখানে দেখতে পারতেছেন লেখা আছে যে পে নাও, এখানে ক্লিক করবেন, ব্যাস আপনার কিন্তু রিকোয়েস্ট দেওয়া হয়ে যাবে। দেখুন লেখা উঠছে যে your deposit request has been taken এবং তিন হাজার টাকা পেন্ডিং রয়েছে। আপনি প্রোফাইলে ক্লিক করবেন, ব্যাস প্রোফাইলে ক্লিক করার পর এই যে মাই ব্যালেন্সটা রয়েছে এখানে এক থেকে পাঁচ মিনিটের ভিতরে ব্যালেন্সটা দেখতে পারবেন। তো আমি এগারোটা ছয় দিয়েছি, দেখি কয় মিনিটের অ্যাড করে। দেখুন একদম রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথে কিন্তু তিন হাজার টাকা আমার ব্যালেন্সে অ্যাড করে দিল একদম সাথে সাথে, ঠিক আছে। তো ব্যালেন্স অ্যাড হয়ে গেলে কি করবেন, আবার এখান থেকে মানে প্ল্যান পারচেস করার আগে এখানে কিন্তু নো প্ল্যান দেখাচ্ছে, আমি কিন্তু লাইভে পারচেস করবো, এই জন্য মাঝখানে আইকনে ক্লিক করবেন, তারপর যে প্ল্যানটা পারচেস করবেন ওই জায়গায় যাবেন, ঠিক আছে। তো আমি এই যে প্লাটিনিয়াম প্ল্যানটা পারচেস করবো এই জন্য বাইতে একটা ক্লিক করে দিচ্ছি, তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। সো তারপর দেখেন লেখা হচ্ছে you have subscribe to the plan successful, মানে I hope আমি প্ল্যানটা পারচেস করছি। যে দেখেন এই যে এই প্ল্যানটা পারচেস করছি, ঠিক আছে। তো এখন আপনি প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করার পর এখানে দেখেন আমি কিন্তু মানে ব্যালেন্স কিন্তু আমার তিন হাজার টাকা কেটে নিয়েছে এবং আমি কিন্তু এই যে প্লাটিনিয়াম প্ল্যানটা পারচেস করছি এবং ডেলি কিন্তু বারোশো টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। বারোটা টাস্কের কাজ পেয়ে গেছি। তো এখন এগুলো করার জন্য দেখেন এখান থেকে টাস্কে ক্লিক করবেন, অর্থাৎ Ad দেখে ইনকাম করার জন্য। তারপর জাস্ট একটু ওয়েট করবেন, তারপর দেখেন এই যে পার কাজের জন্য কিন্তু একশো টাকা করে আপনি ইনকাম করতে পারবেন। ওকে, সো এর জন্য কি করবেন, ক্লিক here একটা ক্লিক করবেন। সো ক্লিক here click করার পর আপনাকে এরকম একটা পেজ নিয়ে আসবে। তারপর এখানে একটা অ্যান্সার দিয়েছে, দেখেন দুই যোগ তিন কত হয়, আমরা সবাই জানি যে পাঁচ হয়, পাঁচ আমি এই খালি বক্সে লিখে দিলাম, ঠিক আছে। সো আমি এখানে পাঁচ লিখে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে লোডিং অ্যাডস, এখানে ক্লিক করবেন, ব্যাস আপনার কিন্তু কাজ শেষ। এই যে দেখেন successful viewed this is ad. এখন যদি আমি জাস্ট প্রোফাইলে ক্লিক করে দিই তাহলে আপনি দেখেন আমার ব্যালেন্স কিন্তু কত একশো টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। এবং একটা টাস্ক কমপ্লিট, ঠিক আছে। এখন এগারোটা রয়েছে, আমি আরো একটা করাই দেখাই দিচ্ছি, এর জন্য টাস্কে ক্লিক করে দিচ্ছি। তারপর আবারও আপনি কি করবেন, ক্লিক here click করবেন, ব্যাস। তারপর আপনাকে পেজে নিয়ে আসবে, এই পেজে একটা অ্যান্সার দিয়েছে, দেখেন দুই যোগ দুই কত হয়, আমরা সবাই জানি যে ভাই চার হয়, আমি চার এই বক্সে লিখে দিলাম। আপনারা যেটা থাকবে অ্যান্সার ওইটা লিখে দিবেন। তারপর এখান থেকে এই যে লোডিং অ্যাডস এখানে ক্লিক করবেন, ব্যাস আপনার কিন্তু কাজ শেষ, successful viewed this is ad. তো এখন যদি আমি জাস্ট এখান থেকে প্রোফাইলে ক্লিক করে দিই, তাহলে দেখেন এই যে আমার ব্যালেন্সে কিন্তু দুইশো টাকা অ্যাড হয়ে গেল এবং দুইটা টাস্ক কমপ্লিট, বাকি দশটা রয়েছে। তো আমি বাকি দশটা টাস্ক অপশনে ক্লিক করে ব্যাস বাকি দশটা করে আপনাদের মাঝে ব্যাক নিচ্ছি। তো গাইস যাই হোক, আমার বাকি কাজগুলো করা শেষ, টোটাল বারোটা কাজ শেষ। এখন যদি জাস্ট আমি এখান থেকে ইয়া করি, প্রোফাইলে ক্লিক করে দিই, তাহলে আপনারা দেখেন আমার ব্যালেন্সে কত টাকা হয়ে গেছে। এই যে দেখুন আমার ব্যালেন্সে কিন্তু অলরেডি কত টাকা মনে করেন বারোশো টাকা হয়ে গেছে। ওকে, সো এবং দেখেন বারোটা টাস্ক কমপ্লিট, এখানে কিন্তু জিরো জিরো টাস্ক রয়েছে, মানে আমি বারোটা কমপ্লিট করে ফেলছি। আবার চব্বিশ ঘন্টা পর এখানে বারোটা টাস্ক পাবেন। ওকে, সো এখন আমি এই যে টাকাটা ইনকাম করলাম এটা উইথড্র দিব, তো উইথড্র দেওয়ার জন্য উইথড্রতে ক্লিক করবেন এবং তারপর হচ্ছে একটু ওয়েট করবেন, তারপর আপনার সামনে উইথড্র সিস্টেমটা চলে আসবে, ঠিক আছে? একটু ওয়েট করবেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তারপর এরকম চলে আসবে। আপনি কি করবেন, এখানে বিকাশ নগদ রকেটে উইথড্র করা যাবে, তো আমি বিকাশে করবো, তাই এখান থেকে উইথড্রলে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে অ্যামাউন্ট, আমি বারোশো টাকা উইথড্র নিব, তাই বারোশো টাকা লিখে দিলাম। তারপর কনফার্ম একটা ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনার বিকাশ নাম্বারটা এখানে লিখে দিবেন, তো আমারটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখান থেকে হচ্ছে কনফার্ম একটা ক্লিক করে দেবেন, ব্যাস আপনার কিন্তু উইথড্র হয়ে যাবে। দেখুন লেখা হচ্ছে উইথড্র রিকোয়েস্ট সেন্ড সাকসেসফুল, ঠিক আছে? বারোশো টাকা পেন্ডিং রয়েছে। তো আপনি জাস্ট এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন, প্রোফাইলে ক্লিক করার পর হচ্ছে দেখেন ব্যালেন্সটা কিন্তু কেটে নিয়ে গেছে, ঠিক আছে? তো আমি উইথড্র করছি এগারোটা এগারোতে, দেখি কয় মিনিটে পেমেন্ট করে। এই যে দেখুন এইমাত্র যে বারোশো টাকা উইথড্র করলাম, বলতে না বলতে কিন্তু একদম ইনস্ট্যান্টলি পেমেন্টটা পেয়ে গেলাম। তো বিশ্বস্ততার এক নাম হচ্ছে আমাদের ad pro twenty dot com এই ওয়েবসাইটটিতে। উপর থেকে নোটিফিকেশন বারটা টান দিলাম, এই যে দেখেন বারোশো টাকার এস এম এসটা, এস এম এসটা উপরটা ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন আমি উইথড্র করছি মনে করেন এগারোটা এগারোতে, বারোতে পেমেন্ট পাইছি ইউরোপ রিসিপ্ট টাকা বারোশো টাকা, এবং যেই ওয়েবসাইট দিয়ে কাজ করে পেমেন্ট পেয়েছি রেফারেন্স লেখা আছে দেখেন ad pro twenty dot com এই ওয়েবসাইটটি, ঠিক আছে? তো একদম লাইভে পেমেন্ট প্রুফ দেখাই দিলাম। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক।